বিশাল একটা তথ্য আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো এবং সেটা কোনো গোপন তথ্য না, ওপেন তথ্য এবং ভিডিও আকারে সে ছেড়েছে। সেইখান থেকে আমি যা যা জানতে পেরেছি আর যা যা বুঝতে পেরেছি সেগুলো আপনাদের বোঝানোর জন্য আমি সেকেন্ড ভিডিও দিনের নিয়ে বসলাম। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। গতকাল একটা লাইভ ছিল অবশ্যই করে বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজারের। আর সেটা কি করে জানতে পারলাম? জানতে পারলাম আরে লেলোবুড়ি থেকে, লেলোবুড়ি যা যা পর্দা ফাঁস করেছে, লিগাল অ্যাডভাইজার থেকে আরম্ভ করে ক্যাথার লিগাল অ্যাডভাইজার উইথ ক্যাথার মা বাবা, আর তার সাথে ওরে হুরুতি, ওরে পায়েল বাসু, ওরে ননে, আরও যারা আছো তাদের জল জ্যান্ত কবর খুঁড়ে না একেবারে শেষ করেনি, গলাটা বার করে পুরো বডিটা মাটির তলায় গেঁথে দিল। কে? লেলোবুড়ি। লেলোবুড়ি পরিষ্কার করে দিল আজকে ক্যাথার কারা কারা খারাপ চেয়েছে এবং সেটা প্রমাণ সহকারে লেলোবুড়ি আজকে দিয়ে দিয়েছে। সরি, আমিও বয়স্ক, লেলো মাসি, ঝোলা মাসি, লেলো মাসি আজকে পুরো পরিষ্কার করে দিয়েছে। প্রথমে এইটা একটু শুনে নিন কি বলছে। ডিভোর্স না দেওয়ার পিছনে বাচ্চার বাবা কি কি কারণ, মানে বাচ্চার বাবা কেন দেয়নি তার পিছনে কারণ ঝোলা মাসি কি কি দর্শালো শুনে নিন।
ডিভোর্স দেবে না মানে মায়ের কষ্ট সে দূর করবে না। দু নম্বর কথা, ডিভোর্স দেবে না মানে বাচ্চাটা ভালো স্কুলে ভর্তি হতে পারবে না, কারণ মায়ের সিগনেচার ছাড়া ভালো স্কুলে ভর্তি নেবে না।
শুনলেন তো? তাহলে আপনারা যারা যারা জানেন, পরিবারের হোক বা আশেপাশের হোক, বা যারা নিজেরা সিঙ্গেল মাদার বা সিঙ্গেল ফাদার, যারা বিয়ে করেনি কিন্তু সন্তান মানুষ করছে, বাবাদের ক্ষেত্রে বলছি আর মাদের ক্ষেত্রে বলছি, পায়েল মনে হয় বলতে পারবে, পায়েল আমার খুব ভালোবাসার একজন ভিউয়ার্স, যে মায়ের সিগনেচার ছাড়া বাবার কাছে যদি সন্তান থাকে তাহলে নাকি ভালো স্কুলে ভর্তি করানো যায় না। হ্যাঁ হ্যাঁ, ঠিক শুনলেন। আর একবার বলি, মায়ের সিগনেচার ছাড়া সন্তান যদি এককভাবে বাবার কাছে মানুষ হয়, প্রতিপালিত হয়, মানে মা বিশাল কাজের জন্য বেরিয়ে গেছে, সবাই তো জানেন ক্যাথা কি কাজের জন্য বেরিয়ে গেছে এবং সেই কাজটা কিন্তু সে কন্টিনিউ করছে, তাহলে মায়ের সই দরকার একটা ভালো স্কুলে যদি তার বাবা ভর্তি করে, বাচ্চার বাবা, ইন জেনারেল আমি বলছি, সত্যি কি তাই হয়? তাহলে বুঝুন, রাতে নেশা করে ক্যাথা, দিনে নেশা করে লেলো মাসি, বুঝলেন কি না? তা এইটা হচ্ছে মারাত্মক একটা এলিগেশন। মানে ও যাকে জ্বলন ডাকে জ্বলন মাসি, সেই জ্বলন মাসি এটা তুলে ধরেছে, আরও অনেক কিছু তুলে ধরেছে যে ক্যাথার সর্বনাশ চেয়েছে। ক্যাথার লিগেল অ্যাডভাইজার, এটা ও কেন বলবে আমরাও জানি। ও আজকে বলছে এই যে বাচ্চা ওর কাছে না আসার কারণই হচ্ছে বক দাদা।
বাচ্চা কোনোদিনই পাবে না, উকিল পাল্টালেও পাবে না। এবং বক যে বাচ্চা নিতে দেয়নি সেটা বোঝা যাচ্ছে।
দেখুন কত বড় তথ্য, আমরা তো জানতাম, ও তুলে দিচ্ছে, তাই না? মানে মা মা ডাকতো, এখন নাম ধরেই ডাকছে, ক্যাথার নাম ধরেই ডাকছে। আরে জ্বলন মাসি। এবং মারাত্মক ধরনের এলিগেশন দিয়েছে তার মা আর বাবা, মানে আও ভক্তি আর অমাবস্যাকে, যে এরা নিজেদের স্বার্থে ভিউজ কামানোর জন্যে মেয়ের নামটা থাম্বনেলে বা টাইটেলে দিচ্ছে, শুধুমাত্র নিজের স্বার্থে, নিজের ভিউজ বাড়ানোর জন্য আর মেয়ের ক্ষতি সাধন করার জন্য, যে এই মেয়ের জন্য আমরা ডিস্টার্ব রয়েছি। বুঝতে পারছি? ও বিশ্বাস হচ্ছে না। আর একবার বলবো, লেলোর তো এমনিও ভিউজ কম হয়, খারাপই লাগে, ও প্রচুর তথ্য তুলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেইগুলি সব ওই নর্দমার জল দিয়ে বয়ে যায়। ওর নিজের গাজিয়াবাদ, সেখানে যে একটা মেয়ের উপর এইরকমভাবে নির্যাতন হয়েছে মানসিক শারীরিক দিক থেকে, মেয়েটা বাধ্য হয়েছে তার 7 বছরের সন্তানকে রেখে পৃথিবী ছেড়ে চলে যেতে। সেটা নিয়ে কপ চায় ও, কপ চায় শুধু এই ক্যাথার বিষয়, কারণ জানে ও আমি তো কিছুই করতে পারবো না, শুধু ওই যে কি নিজের নাক কেটে পরের যাত্রাটা ভঙ্গ করবো, আর আমার কিছুই করণের নাই। এমন এমন এলিগেশান ও দিয়েছে, সে বাচ্চার ক্ষেত্রে বলো আর ক্যাথার ক্ষেত্রে বলো, আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা অবাক হয়ে যাবেন। ওই কণিকার ছোটো ননাসের মতন লোমকূপ আমার খাড়া হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? পাচ্ছেন না তো, পাবেনও না, দেখতেও হবে না। চলুন, আমি যখন বলা শুরু করেছি প্রত্যেকটা তুলে ধরবো এবং সত্যি ঘটনা, মানে লেলো বলছে সত্যি ঘটনা। ক্যাথার এই সর্বনাশের পিছনে অবশ্যই করে সে তার শ্বশুরবাড়িকে দায়ী করে। মানে বাচ্চার বাবাই জানতো যে এরকম 5 বছর সংসার করে সে অন্য পুরুষের হাত ধরে চলে যাবে, আর এটা জানতো বলেই সে সমস্ত কিছু ভিডিও করে রেখেছে। Clap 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 clap, আরে লেলো মাসির দিকে ক্লাপ দিচ্ছে, সব তাকিয়ে রয়েছে। সে বলতে চেয়েছে এই কারণে ভিডিওগুলো করে রেখেছে, আর ক্যাথা নাকি দেখেছে যে ক্যামেরা করছে, তারপরেও সে ওই রকমভাবে মানে কি বলবো নিজে রিয়াক্ট করেছে। তাহলে এই লেলো মাসি সত্যিই কি দিনেই খায় নাকি রাতেও খায়? আরে সেবন করে, নেশা, বুঝতেই পারছে না। আরও এলিগেশন দিয়েছে যে মেন্টাল হেলথের যে দরকার। এখন আমার মনে হচ্ছে আমাদের ওয়াইটিতে ক্যাথার জায়গায় আগে মেন্টাল হেলথ দরকার হচ্ছে জ্বলন মাসির। মাথাটা একদম কাজ করা ছেড়ে দিয়েছে, জানেন কি না? সে ভুলভাল বকছে, বলছে ক্যাথা তোর কি দরকার ছিল ঘড়ি ওই রকম বন্ধ হয়ে গেছে থাকতো, তুই এই মেন্টাল হেলথের যখন কথা উঠছে, মানে বাচ্চার বাবা লিগাল অ্যাডভাইজার যখন বলছে মেন্টাল হেলথের দরকার, তাহলে জ্বলন বলছে, জ্বলন মাসি বলছে, সেইখানে আবার শিলমোহর দিচ্ছে ক্যাথা নিজে, যে সত্যিই তো ঘড়িটা কেন ঘুরছে না, তাহলে কি আমি ঘুরছি?
না ঘড়ি ঘুরছে, না পৃথিবী ঘুরছে? মানে নিজেকে প্রতিস্থাপন করছে ক্যাথা যে সত্যি আমার মেন্টাল হেলথের দরকার, মেন্টালি আমি ডিস্টার্ব। আর এই মেন্টাল হেলথের সাথে জলন মাসি, লেলো মাসি, ঝোলা মাসি বলছে, আরে ওই যে রিমি, রিমি প্রীতমের রিমির কথা, যে ওকেও নাকি এইরকম উনি বলেছিলেন। আরে লিগাল অ্যাডভাইজারের কথা বলছি, ওনাকেও নাকি ওই রিমির ক্ষেত্রেও নাকি এরম কথা বলা হয়েছিল। মানে অস্থির মস্তিষ্ক, অস্বাভাবিক মস্তিষ্ক, যাকে আমরা বলি ডিসব্যালেন্স, মানে পাগল, পাগল সাব্যস্ত করার নাকি একটা প্রচেষ্টা চলছে ওয়াইটিতে। আর এইটা একমাত্র বুঝতে পেরেছে, আহা, পেট ফেরে সন্তান জন্ম দেয়নি, মানে ক্যাথাকে তো কী হয়েছে, ঝোলাবুড়ি কিন্তু এটা পরিষ্কারভাবে তুলে ধরেছে যে আমি কিন্তু বুঝতে পারছি যে ক্যাথাকে এরা পাগল সাব্যস্ত করার চেষ্টা করছে। সমস্ত অল্প অল্প করে তুলে দেবো। সবচেয়ে আমার অবাক লেগেছে যে যারা এই যে যারা ওকে ভালোবাসে, মানে বলে ভালোবাসে, লেলোও বুঝেছে যে এরা কেউ ভালোবাসে না, এরা গিয়ে ক্যাথাকে কমেন্ট করার সাথে সাথে ক্যাথার মাকে গিয়েও কমেন্ট করে, তোমার মেয়েকে বললাম এটা দেখাতে, দেখালো না কেন? তোমার মেয়েকে বললাম এটা বলতে, বললো না কেন? তোমার মেয়েকে বললাম এটা করতে, কেন করলো না? তাহলে কারা বলতে পারে? যারা সরাসরি ফোন আলাপ করে, শুনছে না দেখে ওর মাকে গিয়ে নাকি বলে, আমার কথা না ভাই, ওই লেলো লেলো মাসির ঝোলা মাসির কথা, কিন্তু এখানে আমার কোনো রকম সংযোজিত কোনো কথাবার্তা নেই, কিন্তু আমি কিন্তু বলে দিলাম, যা যা তুলে ধরছি লেলো মাসি তাই তাই বলেছে যে ক্যাথার আজকে এই সর্বনাশের পিছনে দায়ভার সমস্ত শ্বশুরবাড়ি, দায়ভার হচ্ছে ক্যাথার শ্বশুরবাড়ি, সেই শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ি এবং স্বামী, তারপরে বাপের বাড়িতে হচ্ছে মা বাবা দাদা বৌদি, দাদার তো একদম গুষ্টি তুষ্টি করে দিল, খালি গায়ে আদ্দামড়াটা নাকি খায়, কোনো রোজগার নেই, ওই বোনের পয়সায় খেত, পুরো পরিষ্কার, যেগুলো আমরা বলেছি। তারপরে যারা এই যে ভালোবাসা ভালোবাসা বলে ক্যাথার চারপাশে বেষ্টিত হয়ে থাকে, ক্যাথার ভালোবাসা দিদিরা, তারাও নাকি পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে ক্যাথার কখনো ভালো চায়নি। এরাও নাকি সব সময় ক্যাথাকে সব সময় ভালোবাসি বলে পরিবেষ্টিত করে রেখেছে ক্যাথার খারাপের জন্য। এটাও কিন্তু লেলো মাসি তুলে ধরেছে। তাহলে বুঝুন, আজকে সারা ওয়াইটি ভালোবাসার লোক, মা বাবা, শ্বশুরবাড়ি, লিগাল অ্যাডভাইজার সবাই ক্যাথার খারাপ চেয়েছে, শুধুমাত্র এই লেলো মাসি ক্যাথার ভালো চেয়েছে, কিন্তু ক্যাথা বুঝতে পারিনি, ক্যাথা কারোকেও পাত্তা দেয় না। আবার ফোকলা, ফোকলা নেশা ভান করে, কুরকুরে চিপস দিয়েই তো নেশা ভানটা করে, আর সেটা হচ্ছে চাট, হ্যাঁ মাল খাওয়ার চাট, সেটা আর কি পরিষ্কার, আর সেটা আরও ভালো পরিষ্কার করে ক্যাথা। যখনই ওটা চিপস আর কুরকুরে নিয়ে আর মোমো টোমো, ও দেখেছেন কারো কথা কিন্তু শোনে না, ও যেটা করবে মনে করে সেটা কিন্তু করে। সে দুপুরবেলা বিরিয়ানি বলুন আর সন্ধেবেলা ওই চিকেন মোমো আর ভেজ মোমো, যেই মোমো হোক, ওই ময়দা আমরা সবাই জানি, ক্যাথাও জানে, কিন্তু ক্যাথা শুনবে না। ক্যাথা কার কথাটা শুনেছে বলুন তো? কার কথাটা শুনেছে? ওকে মানে বিপদের পথে চালিত করেছে ওর লিগাল অ্যাডভাইজার। আজকে লিগাল অ্যাডভাইজারকেও ঝেড়ে কাপড় পরালো লেলো। লেলো, আমরা এগুলো সব বলেছি, তুই অনেক দেরি করেছিস, কারণ তোর তো হাফ থেকে তুই রক্ষা পাবি, তারপরে তো তুই সাপোর্ট করবি, তাহলে তুই অনেকটা পিছিয়ে। আমরা অলরেডি বলেছি যে টাকা পয়সা খেচার জন্যে লিগাল অ্যাডভাইজার ওকে দিয়ে দিস্তা দিস্তা কেজিতে কেজিতে শুধু জেরক্স করিয়েছে, যে জেরক্স ওই দেখ গিয়ে ওই নিজের ঘরের নোংরা ফেলার কাজে লাগায়, বকের কথা বলছি, সে যা আসল জায়গাও জমা পড়েনি। আজকে পরিষ্কার করে দিচ্ছে ক্যাথার নিজের লোক, এরা তো নিজের লোক, যারা ক্যাথার সমস্ত কিছুকে বলা হয় উমা কি ভালো জিনিস দেখাচ্ছে, চরিত্রহীনা, উমা নানা চরিত্রবান, তারা যখন নিজের মুখে বলে যে ক্যাথার সর্বনাশ শুধু ক্যাথা নিজে করেনি, তার ভালোবাসার মানুষের মা বাবা বলো, লিগাল অ্যাডভাইজার বলো, লিভিংয়ে ছিল, বিয়ের পর ছিল ফোকলা বলো, তারপর তার ভালোবাসার সব দিদিরা বলো, আর অবশ্যই করে শ্বশুর বাড়ি তো প্রথম না, লিস্টের প্রথমে রয়েছে। একটা দামি কথা, মানে দামি কথা এই কারণেই বলছি, মানে mental health, mental মানে ডিসব্যালেন্সড হয়ে গেছে এই যে ঝোলা লেলো আর ফিস কষার, সেটা আজকে এইটা শুনে নিন, তাহলে বুঝতে পারবেন এই কত বড় সাংঘাতিক কথা বলেছে।
মানে নাতিকে খেলে ওদের গায়ে লাগে, এমন কেমন মানে নাতি খেলে ওই ঠাকুরদা ঠাকুমার গায়ে লাগে, কপালে লিখিয়ে এনেছে।
শুনলেন তো যে বাচ্চাটাকে খেতে দেয় না তার ঠাকুমার ঠাকুর দাদা, কপালে লিখে এনেছে, সত্যি তাই, কপালে লিখে এনেছে মা যে আমি বাচ্চার জন্ম দেবো, কর্ম করবনি, তাই না রে লেলো? লেলো, তাহলে কি তোর সাথেও কি এরম হয়েছিল, না তোর বাচ্চার সাথেও এরম হয়েছিল? হ্যাঁ, শ্বশুর শাশুড়ি খেতে দিত না তোর বাচ্চাকে, না তোকে খেতে দিত না তোর ঠাকুর দাদা ঠাকুমা? কোন নাতি নাতনিকে এইরকম করেছে আপনারা শুনেছেন? হ্যাঁ, জল জ্যান্ত এরা হচ্ছে ব্লগার, ফেস ভ্যালু এদের কোথায়? সেইখানে দিনের পর দিন ডে ওয়ান থেকে ও বলে আসে বাচ্চাটাকে খেতে দেয় না, বাচ্চাটাকে শুধু ভাত দেয়, সাদা ভাত দেয়, না মাছ দেয়, না ডিম দেয়, না মাংস দেয়। আর আমরা দেখি মাংস হলে আগে কষা মাংস বাটিতে তুলে দেয় বাচ্চাটাকে। তার মানে কত বড় মিথ্যাচারিতা ও দিনের পর দিন করছে। আর আজকে সমস্ত সীমা অতিক্রম করে গেছে ঝোলা লেলো। বজ্জাতি না তোমার ছুটিয়ে দেবো, বুঝলে? mental health তোমার দরকার লেলো, তোমার দরকার। আজকে আনসান বকছো, আনসান। অবশ্যই করে তার মা বাবা কখনোই মেয়েকে পছন্দ করেনি, মেয়ের টাকাকে পছন্দ করেছে, সে তো আমরা বলেই এসছি। আজকে তুই কি ব্যা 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 করে জাবর কাটছিস, ফেনা ওঠাচ্ছিস মুখে, নাতিটাকে, হ্যাঁ, নাতিটা তাহলে এত সুন্দর বেড়ে উঠতো না, এখনো ক ছাড়া কিছুই জানে না তোর মতন। হ্যাঁ হেপো, ও হেপো, তোমার লালা ঝরা ছাড়া আর কিছুই তো ঝরাতে পারো না। কোন সত্যি কথাটা তোর মুখ দিয়ে ঝরাস? হ্যাঁ, ভুলভাল কথা বলে।
ক্যাথার মা বাবা অবশ্যই করে ক্যাথার মানে পথের কাটা, তাকে সংশোধন করেনি, সে সংশোধিত হতে চায়নি। সে সমস্ত সময় তার মাথায় পরপুরুষের সাথে ঘোরা বসা খাওয়া শোয়া ঘুরেছে। আজকে ও সমস্ত মানুষকে নেগেটিভ ওয়েতে পেশ করলেও সেখানে হ্রুতি আছে, সেখানে পায়েল বসু আছে, সেখানে নো নেম আছে, সেখানে আরও যারা ওর হয়ে মানে ওকে ভালোবেসে কন্টেন্ট করে তাদের তো দিলই, আর সবচেয়ে দিল মা বাবাকে, বককে। আর ফোকলা তো এখন সব রিভিল করছে, ফোকলা তো এখন তো you rock হবে না, এই রণদীপ্তবাবু you rock না, এ ফোকলা তুই you rock নেই, তুই ভিউ রক, মানে তুই ডাউন রক। মাল খাওয়া শিখেছে ফোকলা, পালিয়ে যাওয়া শিখেছে অন্য মানুষের, সব কিছু করেছে। মানে 5 বছর সংসার করবে, তারপর পরপুরুষের হাত ধরে বেরিয়ে যাবে, তাই জন্য বাচ্চার বাবা সমস্ত ভিডিও করে রেখেছে। মানে তোর মাথায় কি খেলে, তুই সুস্থ? তুই সুস্থ? সুস্থ মানুষ 12 কেজি 13 কেজি 14 কেজি মাছ বাজার থেকে কিনে এনে পচায় না ফ্রিজে, টাটকা এনে রান্না করে খায়। এমন না তুই থাকিস ওই হিমালয়ের চূড়ায়, ওই সমতলে এসে মাছ কিনে আবার উঠবি। সবসময় ফুটানি দেখাস। তোর যে আশেপাশের লোকের সাথে কত সদ্ভাব সেটা কিন্তু আমরা বুঝতে পারি, সেটা তোর ব্যাপার, তুই কোথায় থাকিস, কিন্তু কোথায় নাক গলাচ্ছিস একদম লম্বা করে দেবো হুদিয়ে, বুঝলে? ন্যাকামি পেয়েছো? বলছে কেমন, ঠাকুরদা আর ঠাকুমা নাকি ওকে খেতেই দেয় না বাচ্চাটাকে। আহারে কপাল, সেই কপাল যে দেখ তুই এমন বেলা মনে মুক্ত ছড়াচ্ছিস, তোর ওই মুক্ত কুড়ানোর লোকই আসে না। ঝিনুক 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 খুঁজে পেলাম না, তোমায় তা দিলাম, বললে তুমি মুক্ত কোথায়, মুক্ত আমার চাই। সেই মুক্ত কেউ কুড়াতে আসছে না। গানটা ভুল হলে ম্যানেজ করে নিও নিজের মনে করে। যাই হোক, তাহলে আজকে ও ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলেছে। মেন্টালি হেলথের দরকার এই মুহূর্তে এই লেলো মাসির, এই ঝেলো মাসির, এই লালা মাসির, জ্বলন মাসির। ও বাচ্চার বাবাকে জ্বলন বলে। আমি তো দেখি সবচেয়ে জলে আমাদের ওয়াইটিতে এই লেলো জ্বলন বুড়ি বেশি জলে। ও দেখে ফেলছে নাতিটাকে খেতে দেয় না, তাই নাতিটার খাওয়া ও খায়, তুইও তার মানে ওই রকমই করবি। তোর মন মানসিকতা বোঝাই যাচ্ছে যে তুই কত ছেলের বউয়ের সাথে থাকবি। ভগবান যদি করেন, যদি তুই দেখাতে পারিস, তাহলে দেখবো যে তুই তোর বউয়ের সাথে কিভাবে আছিস। সে এখন থেকেই বুঝতে পারছি তুই তোর বউকেই এইরকম মানে মেন্টাল হেলথের জন্য চিৎকার করবি ভিডিও করে, যে আমার বউটা ভালো নি গো, আমার ছেলেটা আমার পায়ে পায়ে ঘোরে গো। যেটা বলছিলাম, বাবাকে করে দিয়েছে আসামি, মাকে করে দিয়েছে আসামি। এরা প্রথম দিন থেকেই আসামি, না হলে সেই দিনই যদি না আনতো ও কিন্তু সংসার করতে বাধ্য ছিল, কারণ বেরিয়ে যাওয়ার কোনো রাস্তা ছিল না। কারণ ওই হদহদে গ্রামে এসে ফোকলার অত বড় সাহস ছিল না যে ফুকলিকে সাথে করে নিয়ে পগার পার হবে, বুঝলেন কি না? আজকে রাস্তাটা পরিষ্কার করে দিয়েছে এই অমাবস্যা। আর অমাবস্যা কি করছে, মেয়েকে ঝেড়ে ফেলে দিচ্ছে, সাথে বাবাও, বাবা ত্যায্যপুত্রী করতে গেছিল, আর আজকে 100 বার তো এইটাই তো কথা, তাই না? কে করে দিয়েছিল মিত্র পরিবারে এইরকম ব্লগের চ্যানেল? অবশ্যই করে রুমালি। রুমালির এই জায়গাটা তো প্রশংসা করার জন্য না, তাহলে এই জায়গাটায় প্রশংসা করছি এই কারণেই, আজকে এরা করে খেয়েছে, বাড়ি বানিয়েছে। ঠিক সেম রুমালিরও ওই এঁদো মেদো চেদো সরু গলি দিয়ে গিয়ে ওই চক্রবর্তী পরিবারেরও তো হেল্প করলো। কারণ মা বাবাকে কে করে দিয়েছে চ্যানেল? আরে ক্যাথা করে দিয়েছে। তাহলে ক্যাথার ফেস ভ্যালু থেকেই তো মা বাবার চ্যানেল করে দিয়েছে। সে যতই এই এলাম, এই নিচে নামবো, এই নিচের কাজ হয়ে গেছে, এবার উপরে উঠবো, এই উপরে এসে এইগুলো করবো, জল দেবো, এই এইবার আমরা নিচে নামবো, নিচে নেমেছি, চা খেয়েছি, এবার উপরে উঠবো, আর উপরে উঠেছি, গাছপালা দেখেছি, সব ভালো, সব চাকচাক চাকচাক করছে, এবার নিচে নামবো, নিচে নেমে এবার রান্না করবো, হ্যাঁ সব কেটে বেটে দিয়েছি, আমার হৌমি রান্না করবে, হৌমুনি মানে ছেলের বইয়ের নাম বলছে। এই ছাড়া ওর আর কি দেখানোর আছে? হ্যাঁ, কি দেখানোর আছে? অবশ্যই করে তো মেয়ের কারণেই তো করে খাচ্ছে। তাহলে তাহলে মেয়ের এইরকম মানে সর্বনাশের জন্য মা বাবা দায়ী। আর ফ্ল্যাটে ফ্ল্যাটে ও চলে যায় কেন জানেন বন্ধুরা? ওর নেশা ওর রক্তে মিশে গেছে। আমি বলছি শুনে নিন, একদম ধ্রুব বাক্য বলছি। ও রাত ও যাপন করে ওই নেশা করে ঘুমায়, আর ওই কুরকুরে আর ওই চিপস, বুঝলি কি না? এ লেলো, এই চিপস টিপস হচ্ছে, এই চিপস টিপস হচ্ছে মাল খাওয়ার চাট, বুঝলি কি না? তুই তো ভালো জানিস, হ্যাঁ জানিস না? নেশা করে তো কথা কইতে বসিস। তাহলে বন্ধুরা চিন্তা করুন, আজকে কেউ বাকি রইল না এই ক্যাথার সর্বনাশের পিছনে দায়ী করতে। কিন্তু লেলো, সবচেয়ে সর্বনাশ তুই করে গেলি, ওকে মেন্টালি ডিসব্যালেন্স তুই ঘোষণা করে দিয়ে গেলি, জানিস কি না? ও কারো কথা শোনে না, ও স্বাধীন চেতা, ও don't care একটা ভাব, বেপরোয়া, উশৃঙ্খল, ও কোনোদিন সংসারে মন ফিরবে না। ও এইরকম জামা কাপড় পাল্টানোর মতন পুরুষ পাল্টাবে, আর এইটাই ওর ভবিতব্য। এখানে ও ছেলে নেওয়ার কোনো প্ল্যান করেনি বা ওই প্ল্যানে মাথা গলায়নি বক। বক শুধু টাকা লুটছে অন্য উপায়ে, আর মা বাবা সরাসরি উপায়ে, আর নিজের তো নিজের সর্বনাশ করেছে ফোকলাকে তার জীবনে এনে, ফোকলাও লুটে পুটে নিয়েছে। তাহলে তুই চিৎকার করে হেপো, তুই অসুস্থ হয়ে যাচ্ছিস, তুই নিজের শরীরের যত্ন নে। তোর পায়ে পায়ে ঘুরে বেড়ানো ছেলেটাকে তো এখনো মানুষ করতে হবে না? বিয়ে দিবি তো না? বিয়ে দিবি তো? সত্যি আমি এই প্রথম শুনলাম নাতিকে নাকি মিত্র পরিবারে ঠাম্মি বড়দা খেতে দেয় না। এগুলোও শুনতে হচ্ছে। কত পাপ করছিস তুই জানিস লেলো, কত বড় পাপ করছিস। মা পাপ করে বেরিয়ে গেছে সেটা বল, সৎসাহস থাকলে। You rock Ranadipta বাবু, তার মানে তুইও জানতিস এর সাথে লিভিং করে, একে বিয়ে করেছে, এখানে সবাই জানে। কালকে একটা বলেছে, এই রুনা, হ্যাঁ দীপ্তিদি বোল্ড বলে দেয়। আরে বলবো না কেন, যেটা শুনতে পাই সেটা বলি না, ফোনাফোনি করে কোনো কন্টেন্ট নিই না। যেভাবে তোমাদের কাছে খবর এসছে সেইভাবে আমার কাছেও খবর আসে, কিন্তু তোমরা বলো না, তোমরা আগে পিছে ডানে বায়ে ভেবে ভেবে চলো। কিন্তু আমি মনে করি এইগুলো হচ্ছে একদম সত্যিকারের তথ্য, যেগুলো মানুষের জানা দরকার আছে, সেইখান থেকে বলি, বুঝলে রুনা?
চলো আবার জ্বলন বুড়ি। তা জ্বলন বুড়ি, তাহলে বুঝতে পারছিস মেন্টালি মানে হেলথের কার কার দরকার? অবশ্য করে ক্যাথা সাথে তোর তো তোর তো তোর তো অবশ্যই করে, তাই না বন্ধুরা? তাহলে বুঝুন কি ভয়ঙ্কর একটা ভিডিও নামিয়েছে যে গতকাল নাকি বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজার একটা লাইভ করেছে, সেই লাইভ থেকে ও পুরো পরিষ্কার ওকে পরিকল্পিতভাবে মেন্টালি ডিসব্যালেন্স ঘোষণা করার একটা চক্রান্ত চলছে। সেই চক্রান্ত ধরা খেয়ে গেছে লেলো মাসির কাছে। লেলো, তুই আগামী দিন তোর যে কী দিন আসতে চলেছে, আমি শুধু ভাবি তুই কাকে কাকে তুই শত্রু এবং দোষী সাব্যস্ত করলি ক্যাথার। সবচেয়ে বড় যদি দোষী হয় সেটা হচ্ছে তুই, কারণ তোরা এইরকম ইলিগালি কাজকর্মকে সাপোর্ট করেছিস। রণদীপ্তবাবু ইউ র কেন বলেছিস? হ্যাঁ, কেন বলেছিস? কেন শাসন করিসনি? কারণ নোংরামি দেখে তোরা বড় হয়েছিস, নেশা করিস দিনে দুপুরে, তাই ওর নেশাটাকে তুই হালকাভাবে নিচ্ছিস। চল চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আরেকটা ভিডিওর সাথে আবার দেখা হবে। Love you all.